সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনারা দেখেছেন যে কিছুদিন আগে মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে একজনের মৃত্যু হয়েছে। আসলে বিয়ারিং প্যাড জিনিসটা কি? বিয়ারিং প্যাড জিনিসটা আসলে কম বেশি সব কনস্ট্রাকশন ক্ষেত্রেই ব্যবহার করা হয়। আর বিয়ারিং প্যাড জিনিসটা আসলে রেলের যে স্থানে ইউজ করা হয় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। মেট্রো রেলের বিয়ারিং প্যাডটা আসলে ইউজ করা হয়েছে পিলার, মেট্রো রেলের পিলার এবং স্প্যানের মধ্যবর্তী স্থানে, যেন কম্পনটা পিলারে না আঘাত হানে। তেমনি রেলের বিয়ারিং প্যাডের ক্ষেত্রেও এই যে দেখেন, এই লাইন দিয়ে ট্রেন যায়, ট্রেনের আঘাতটা যেন সরাসরি স্লিপারে না আসে সেই জন্য যে এখানে একটি রাবারের প্যাড ইউজ করা হয়েছে। এটা হচ্ছে যে রাবার, এই রাবারের প্যাডটি হচ্ছে বিয়ারিং প্যাড। রেলের বিয়ারিং প্যাডটা আসলে খুবই ছোট, প্রত্যেকটা স্লিপারের মধ্যেই দেওয়া রয়েছে এই যে বিয়ারিং প্যাড, এই পাশেও রয়েছে। সব স্লিপারের নিচে আসলে বিয়ারিং প্যাড ইউজ করা হয়েছে যেন ট্রেনের কম্পনটা সরাসরি স্লিপারে আঘাত না হানে, কারণ ট্রেনের কম্পনটা যদি স্লিপারে আঘাত হানে সেক্ষেত্রে স্লিপারটি ভেঙে যেতে পারে। এটা হচ্ছে রেলের বিয়ারিং প্যাড।